আশরাফ ভাইয়ের সালাম নেন,
তালিয়া তালিয়া তালিয়া।
তারেক রহমানের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, আশরাফ ভাইয়ের সালাম নেন।
রায়পুরাতে অনেকেই প্রতিযোগিতা করেছিলেন, আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা নয়। আমরা আগেই বলেছিলাম, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে কাজ করব। আজকে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী রায়পুরার গণমানুষের নেতা, দুর্দিনের কান্ডারি, বিএনপি নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাইকে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। সেই জন্য রায়পুরা উপজেলা বিএনপির পক্ষ থেকে, রায়পুরার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রথম ওই ধন্যবাদ জানাবো দুই হাজার আঠারো সালে দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে নমিনেশন তুলে দিয়েছিল প্রিয় নেতা জনাব আশরাফ উদ্দিন বকুল ভাইকে, আজকে দুই হাজার ছাব্বিশ সালের যে নমিনেশন তার হাতে তুলে দিচ্ছে, এজন্য আমি দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রায়পুরা উপজেলা বিএনপির পক্ষ থেকে, সর্বাঙ্গ সংগঠনের পক্ষ থেকে, আমার সকল পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন।
জন্য আমাদের পলাশতলী ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তারেক রহমান সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমরা যারা আমাদের মনোনয়নের বোর্ডে যারা প্রতিযোগিতায় ছিলেন, আসলে প্রতিযোগিতা থাকবে, এটাই চিরন্তন সত্য কথা। সবাই তো আর নমিনেশন পাবে না, একজনই পাবে। তো যাকে মনোনয়ন দল দিয়েছে, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিকে একটা মনোনয়ন দিয়েছে, যার মধ্যে সততা, নিষ্ঠা এবং ত্যাগী, তাকে দল মনোনয়ন ঘোষণা করেছে। আমি
গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার প্রতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমাদের রায়পুরাবাসীর অগাধ বিশ্বাস ছিল। রায়পুরা মাটি ও মানুষের নেতা, রায়পুরা উপজেলা বিএনপির দুর্দিনের কাণ্ডারি জননেতা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাইকে যথাযথ মূল্যায়ন করবেন। আজ কেন্দ্রীয় নেতৃবৃন্দ রায়পুরা আসনটিতে আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাইকে দানের মনোনয়ন ঘোষণা করেছেন। সেই সুবাদে আমরা সবাই অনেক আশা নিয়ে অপেক্ষায় ছিলাম। আমরা অনেক আবেগে আপ্লুত হয়ে খুশিতে আমরা সমবেত হয়েছি।
করুণাময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক সঠিকভাবে যে আমাদের জননেতা জনাব আশরাফুদ্দিন বকুল ভাইকে নমিনেশন দেওয়ার জন্য আল্লাহর তরফ থেকে হুকুম এসেছেন, এবং আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এবং স্থায়ী কমিটির সদস্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকলকে, যিনিরা সঠিক বিচার বিশ্লেষণ করে এই রায়পুরার গণমানুষের নেতা, যিনি বিগত সতেরোটি বছর এই আসনের জন্য রায়পুরা প্রত্যেকটি গ্রামে গঞ্জে কাজ করেছেন, আজকে তাদের ইঞ্জিনিয়ার আশরাফ ভাইয়ের প্রতি তারা সঠিক মূল্যায়ন করেছেন। সেই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পলাশতলী ইউনিয়নের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
জনাব মোহাম্মদ তারেক রহমান এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্যদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসলে বিএনপি একটা বড় দল, সেখানে বিভিন্ন নেতা থাকবেই, তাতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। ভুল করে যদি কেউ ট্রেনে উঠে পড়েন, ভুল ট্রেনে গেলে সামনের স্টেশনই নেমে পড়বেন।
বিকালবেলা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব উনি সমস্ত বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যাদের যারাই নমিনেশন প্রত্যাশী ছিল, এর মধ্য থেকে আমাদের রায়পুরা পাঁচ থেকে নমিনেশন প্রত্যাশী সুযোগ্য ব্যক্তি জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেবকে রায়পুরা পাঁচ থেকে নমিনেশন ঘোষণা করেছেন।
আমরা আশায় বুক বেঁধেছিলাম একজন সৎ, নির্ভীক ও পরোপকারী একজন মানুষ, আমাদের প্রিয় নেতা জনাব আশরাফুদ্দিন বকুল ভাইকে রায়পুরার আসনটি তাকে উপহার দিবেন, এই আশায় আমরা ছিলাম। ইনশাল্লাহ আমাদের প্রতীক্ষার প্রহর সফল হয়েছে।
আসলে আমরা অনেক আনন্দিত আজকে, দীর্ঘদিনের ক্ষেতের ফসল আজকে আমরা পেয়েছি, আমরা মনে অনেক আনন্দ। আশরাফ ভাই নমিনেশন পাইছে। আমার পক্ষ থেকে, পলাশতলী ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের পরিষদের পক্ষ থেকে তারেক রহমানকে জিন্দাবাদ, কারণ উনি একজন ভালো মানুষকে নমিনেশন দিয়েছেন। এই জন্য আমরা রায়পুরাবাসীর পক্ষ থেকে আমাদের নেত্রী দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ, যেন উনি ভালো একজন মানুষকে নমিনেশন দিয়েছেন।
নেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। আজকের যে নমিনেশন নিয়ে যিনি রায়পুরার মানুষের এবং মা রায়পুরা মাটি এবং মানুষের আকাঙ্ক্ষিত নেতা।
আমরা জানি যে নমিনেশন দিয়েছেন আমাদের রায়পুরাতে। আমরা জানি যে আশরাফ ভাই গত সতেরো বছর উনি একদম।